Hey guys, welcome back to our new video. তো আজকের challenge টা হচ্ছে একটু ইউনিক।
মোটেও ইউনিক না।
হ্যাঁ, আসানসোল দিয়ে কেউ করেনি,
আসানসোলে এত কেউ ফেমাস নেই, তাই হয়তো করেনি।
আমি তো ফেমাস, আমরা ফেমাস, আমি নয়, সরি।
বাবা বাবা বাবা,
তা আজকের challenge টার নাম হচ্ছে A letter alphabet challenge, sorry Asansol letter alphabet challenge, but
Asansol letter না, ওটা একটা word,
Asansol word alphabet challenge.
City name.
হ্যাঁ, মানে বোঝাচ্ছি, আসানসোল যে সিটি নেমটা আছে ওর প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে আমরা একটা করে ফুড খাবো।
আসানসোলের একটা লেটার।
আসানসোল যে,
ওয়ার্ড কাকে বলে? ওয়ার্ড ওয়ার্ড কাকে বলে? লেটার কাকে বলে?
আরে গন্ডগোল হয়ে যাচ্ছে, আসানসোল যে লেটারটা আছে, সরি আসানসোল যে ওয়ার্ডটা আছে তার প্রত্যেকটা লেটার দিয়ে আমরা একটা করে ফুড খাবো। তো ফার্স্টে আমরা এ দিয়ে খাবো। চলো দেখা যাক এ দিয়ে আমরা কি খুঁজে পাই ফার্স্টে। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি অ্যালপেনলিবে চকলেট, এটা হচ্ছে এ দিয়ে, সব সবাই দেখতে পাচ্ছ।
ভাগ্যিস বললি।
তো এটা ফার্স্টে আমরা খেয়ে নিই। তো এই যে
হাত দিয়ে ছিটতে হয় ম্যানার্স না না কিছু নেই। আবার বলে ম্যানার্স জানে না।
দু রকম দু রকম ফ্লেভার নেওয়া হয়েছে, ও নিয়েছে অরেঞ্জ, আমি নিয়েছি অরেঞ্জ।
উনি দু রকম না হয়েছে, ও নিয়েছে অরেঞ্জ, আমি নিয়েছি অরেঞ্জ।
আমি নিয়েছি অরেঞ্জ, ও নিয়েছে ইয়েলো।
এগুলো কোন ফ্লেভার?
ইয়েলো হচ্ছে কলার ফ্লেভার। কি ফ্লেভার এটা? জুসের ফ্লেভার।
Juicy juicy.
তো এ দিয়ে আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা খাবো হচ্ছে,
শুরু হলো না শেষ হয়ে গেল?
খাচ্ছি মানে শেষ হয়ে যাবে এখনই। এই এ দিয়ে তোমরা দেখে নিলে, এরপর আমরা খাবো হচ্ছে এস দিয়ে। দেখা যাক এস দিয়ে কি খুঁজে পাই। মুখটা তোর।
पैसा रहेगा तब ना देख लीजिए, पैसा नहीं रहेगा। हम खाली उसको बोले वहाँ पर है, जाकर देख लो। देखने का मतलब ये नहीं कि साले को जाके।
তো নেক্সট আমরা এর আগে আলু মটর চাট খেয়ে চলে এলাম হচ্ছে বাড়িতে আবার, আর নিয়ে চলে এলাম হচ্ছে এন ফর বাদাম, sorry nut, nut nut
N for বাদাম, nut nut.
nut মানে বাদাম। তো এটা খাবে স্নিগ্ধা, তো ক্যামেরা তো একটু খেতে হবে
আমি খেলাম তো। এই দেখ, এই দেখ, ছিঁড়ে খেয়েছি, এই দেখ। নুনের যে ইয়েটা দেয় ওটা দেয়নি দেখ।
না। আমরা আবার দোকানে গিয়ে জিজ্ঞেস করছিলাম, আমরা না আমি, বাদামটা ভাজা বাদাম না কাঁচা বাদাম? তো লোকটা বললো ভাজাই বাদাম। ভাবলাম ওই খোসা ছাড়ানো বাদামগুলো নেবো, খোসা ছাড়ানো বাদামগুলো খেতে ভালো লাগে, কিন্তু খোসা ছাড়াতে ইচ্ছে করে না। তো বাদাম খাওয়া কমপ্লিট,
ছাড়ানো বাদাম।
সরি খোসা দেওয়া বাদাম। এন হয়ে গেল, এস এ এন হয়ে গেল। এবার ও দিয়ে খাবো কি দেখি খুঁজে পাই কিনা, দেখে আসছি। তো খেতে খেতে তো স্নিগ্ধা বেশ অনেক ভালো ভালো গানও শোনালো এস দিয়ে, আর খাবারটাও আমাদেরকে এবার এস দিয়ে খেতে হবে। আর ও এস দিয়ে গান করছিল কি যেটা কলেজে শিখিয়েছে, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না আমি।
মনেই থাকে না।
আর আসানসোল ফুড challenge করতে তো আমার হেভি মজা লাগছে। এরপর আরও নেক্সট অন্যান্য লেটারেরও ফুড challenge করার ইচ্ছা আছে, কিন্তু প্রথমে তো আসানসোল যেহেতু প্রিয় শহর আমার বাঁকুড়া, সরি প্রিয় শহর আমার বাঁকুড়া, ফাট প্রিয় শহর আমার আসানসোল
প্রিয় না, প্রিয়, প্রিয়, প্রিয় না, প্রিয়।
প্রিয়, তো তাই আসানসোল দিয়েই ফার্স্টে করলাম। তো আসানসোলের এবার হচ্ছে এস দিয়ে,
আসানসোলে এবার হচ্ছে এস দিয়ে,
মানে A S A N S O L, এসটা হবে, তারপরে ওটা হবে, তারপরে এল তো হবেই।
S O L, এল দিয়ে লাবণী।
আর এখন আমরা এস দিয়ে খাবো হচ্ছে স্নিগ্ধা, আমি খাবো স্নিগ্ধা খাবে স্লাইস, আর আমি খাবো স্নিগ্ধার মাথা।
ওটা সবসময় খাস, নতুন কি আছে বলছে কি হচ্ছে, এক খুলতে পারছি না।
তো নিয়ে নিয়েছে প্রথমে স্লাইসের মাস্টার স্লাইস, ওর যে স্লাইসগুলো তৈরি করে সেই ফার্স্টে স্লাইস খাচ্ছে।
হ্যাঁ
তুই তো স্লাইসই তৈরি করিস বিয়ের পড়ার সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, জানতাম না।
তো আমার মাথার মধ্যে ছিল না স্লাইস, তো ও স্লাইস খেতে পারলে ওই স্লাইসটার নাম বলেছে, আমি ভুলে গেছিলাম স্লাইস কাকে বলে। আমাকে খেতে হবে না।
তুই শুধু জানিস চিকেন কাকে বলে।
হুম, ভালো খেতে, পুরো ম্যাঙ্গো। তা আমি একটা বলছি কথা, এখন মার্কেটে কাঁচা ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে কিন্তু পাকা ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে না, সরি পাকা ম্যাঙ্গো স্লাইস পাওয়া যাচ্ছে কিন্তু আম পান্না পাওয়া যাচ্ছে না। কেন হচ্ছে এটা আমি বুঝতে পারলাম না। বল,
আমার মুখটা কেন দেখছিস?
তোমরা যদি কেউ একটু জানো বলবে ভাই। ও এবার আমরা এবার আমরা খাবো হচ্ছে, এটা ফার্স্টে শেষ করে নিই, তারপরে কী দিয়ে খাচ্ছি বলছি।
বাই।
তো নেক্সট আমরা যে লেটারটা দিয়ে খাবো সেটা হচ্ছে ও। তো ও ফর নিয়ে চলে এসেছি, এই যে এখানে লেখা আছে অরেঞ্জ।
কারণ হচ্ছে ও দিয়ে না কোনো জিনিস খুঁজে পাচ্ছিলাম না, কারণ রাত্রেবেলা কমলা লেবু খাওয়া তো ঠিক হবে না। আর তাই এখানে দেখলাম কি অরেঞ্জের অরেঞ্জের ফটো দেওয়া আছে।
আরে অমলেট খেতিস? অমলেট
অমলেট আমি রাত্রে খেয়ে নেবো, ঠিক আছে? না আর পাবো না রাত্রে অমলেট, রাত্রে অমলেট খাচ্ছি অলরেডি।
অমলেট ও দিয়ে হয় না?
হুম,
আর কি কি হয়?
আর অরেঞ্জ রসগোল্লা খেতাম তো, রসগোল্লা
রসগোল্লা ও দিয়ে কোথায় হয়?
না না এটা খোল। হুম, লাস্ট নিয়ে নিয়েছি হচ্ছে লিট্টি চোখা।
নিয়ে নিয়েছি না, নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, আর ওটা দেখানো দেখিয়েওছি, কিন্তু খাবারটা দেখানো হয়নি, কারণ ওর হাতে ছিল অনেক ব্যাগ আর আমার হাতে ছিল খাবার। মানে লিট্টি চোখার মধ্যে মোবাইলটাকেও একটু খাইয়ে দিয়েছিলাম খেতে গিয়ে। তো এই আসানসোল ইউনিক, না ইউনিক নয়, কপি কপি কি চ্যানেল,
আমি জানি না কি challenge,
আসানসোল অ্যালফাবেট, অ্যালফাবেটই তো।
এক একটা অ্যালফাবেট ওটা।
হুম, তো আসানসোল সিটির সিটি, আসানসোলটা সিটির নেম,
এমনি করে কি উঠিয়ে দিই তো। আসানসোল সিটি না তো কি ভিলেজ?
তো আসানসোল সিটির এক একটা অ্যালফাবেট দিয়ে চ্যালেঞ্জটা আমরা দুজন কমপ্লিট করলাম, তার মধ্যে সবাই সবগুলো খেয়েছি। তো এই চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগ
না আমি খাইনি ওই লাস্টে কি নাম ওটা, অরেঞ্জ কি ছিল ওটা, চকলেট।
বিস্কুট, তো তোমাদের কেমন লাগলো চ্যালেঞ্জটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। তো দেখ,
না ভালো লাগলে করবে না।
এটা আমি বলি, তুই আজকে বলে দিলি। আর দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। বাই।